কে উনিশে মার্চ, তো আমাদের যে যে সমস্ত গেস্ট যারা এসেছেন তাদের একজনের আজ বার্থডে।
উনিশ।
তো সকাল থেকে যখন জানতে পারি সেই সময় তার বার্থডে সেলিব্রেশন করার জন্য আমাদের একটা ছোট্ট প্রিপারেশন চলছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বার্থডে কোথরা মানে পালন করার জন্য আমরা ছোটোখাটোভাবে এটা এখানে সাজাচ্ছি। তো এই মুহূর্তে বেলুন তো রয়েছেই, বেলুন সাথে বার্থডের স্ল্যাশ, বার্থডে গার্লের জন্য আমরা রেখেছি বার্থডে স্ল্যাশ, বার্থডে গার্লকে স্ল্যাশও আছে, আরও অনেক রকম কিছু রাখা আছে। তো পরবর্তী সময় আমরা সাজাবো, তো সাথে থাকুন। আজকে আমরা আমাদের স্পেশাল গেস্ট যে আজকে বার্থডে, তো সেটা পালন করব। তো ফাইনালি আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে হ্যাপি বার্থডে লেখা এন্ট্রান্স, দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমরা যেটুকু পেরেছি সেটুকু আমাদের গেস্টদের জন্য সাজিয়েছি। আসলে একজনের বার্থডে না, আজকে দুজনের বার্থডে এবং দুজনেই পঞ্চাশ বছরে পা দেবেন। তো ওনাদের আগামী দিন আরও ভালো কাটুক এই শুভকামনা জানিয়ে আমরা একটা ছোট্ট প্রয়াস করেছি যে তাদেরকে একটু সারপ্রাইজ করে তাদেরকে তাদের আনন্দ দেওয়ার জন্য তাদের মতো করে একটা ছোট্ট করে আমরা বার্থডে পার্টি বলতেই পারেন, বার্থডে ডেকোরেশন করেছি। দেখতেই পাচ্ছেন বেলুনের মধ্যেও কিন্তু বাবলস দেওয়া আছে। সামান্যতম আয়োজন আমরা করেছি।
এবারে আমরা ওনাদেরকে একটু বরণ করে নেব।
সেই জন্যই যতবার আসছি তাড়া করছে, এদিকে আয় পাঠা।
ওটা পড়ো।
কিছু বলছে না, কিছু বলছে না, আমি তো বুঝতে পারছি না। Thank you, thank you, thank you.
তোমার
Birthday, happy birthday, happy birthday to you. Birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
খাওয়াও এবার, খাওয়াও। হ্যাঁ হয়েছে।
দাঁড়াও, আমি ভিডিওটা ভয়েস দিয়ে করে দেবো, তুমি গ্রুপে দেবে। চলো এবার আমাদেরকে খাও।
আচ্ছা
হ্যাঁ, আগে আগে খাইয়ে নিক, তারপরে আগে খাইয়ে নিক তারপরে।
দাদা তুমি একটু খাও, আমি একটু
আচ্ছা, এবারে পজ করে দাও।